বিষ্ণুই বলেন জাহান নামের সবচেয়ে হালকা আজাব কি হবে শোনো জাহান নামের আজাব হলো ব্যক্তির আজাব যার পায়ে দুটো আগুনের জোতা পুড়িয়ে হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজ গুলো জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশ্রিক কে দেওয়ার পরেও জাহান্নাম বলবে আরো আছে নাকি আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নাম এত উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে হবে জাহান নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে ফেরেস্তারাও টালমাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কুটি কুটি মুশ্রিকাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মিমাজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তাআলা আল্লাহ তালার কুদ্রুতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবে দেয়ার সাথে সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে কত কত বেঈজ্জতিকা অবিকাদরিক